হ্যালো ফ্রেন্ডস, ১ ঘন্টা যাবৎ আমি সব কিছুর সেট আপ করছি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ৯টা বক্সে সব রাখছি। এখানে আমার যেই যাবতীয় রং, বই, ডায়েরি, কেচি অ্যান্ড কিছু মানে এমনি থার্মোমিটার অ্যান্ড মোস্টলি আমার বিড়ালের এটা চিকিৎসার আর কি, এটা আবার ১ বছর পর লাগবে। তো এটা আর আমার অনেকগুলা পেন্সিল, কলম, ম্যাজিক পেন, আরও অনেক কিছু। এটাতে আছে আমার ফেভারেট সব নেকলেস এগুলা, অ্যান্ড এই বক্সগুলো আমিই বানাইছি। এটার ভিতরে আছে আমার মিনি মিনি ডায়েরি। এটাতে আছে আমার ফেভারেট কিছু কাঁকড়া। এখানে আছে আমার হাতের, মানে আমি হাতে যে জিনিসগুলো পরি ওইটার ৬টা জিনিস। এখানে আমার আছে মেকআপ ব্রাশ, এটার ভিতর আছে হলো আয়না, চোখের পাপড়ি, ছোট ক্লিপ, মেকআপ আর 4-5টা আংটি। তারপর এটাতে আছে আমার ক্রাফটিংয়ের জিনিসপত্র, টেপ, আঠা, কেচি, কেচি তো ওইখানে, টেপ, আঠা, স্টেপলার, তারপরে হলো কিছু খেলনা এগুলা। এরপরে আমার এইটাতে আছে আর কি আমার কিউট কিউট কিউট, দেখেন আমার হার্ট, হার্ট আমি খুলে দিচ্ছি, কিউট হেয়ার ব্যান্ডস। দেখেন রং টংও করছি। অ্যান্ড সেকেন্ড মানে লাস্টে এই বক্সটাতে আছে আর কি, এটা আমি সেকেন্ড বলতে লাগছিলাম। এটাতে আছে আমার ফ্রেন্ডসদের পিকচার, যারা আমার অনেক ভালো ফ্রেন্ড ছিল বাট এখন আর নেই, তো ওদের পিকচার, কাঁকড়া, চুলের কিছু জিনিস, আমার নিজের বানানো একটা কিউট স্টেপলার এটা, অ্যান্ড কাঁকড়া এমন আরও কয়েকটা, অ্যান্ড যাবতীয় কিছু গলার হার টার এইসব। এরপর এইখানে আছে একটা ছোট চিপায় আমার নিজের বানানো একটা মানি ব্যাগ, যেখানে আছে শুধু 10 টাকা।
তারপরে এখানে সব কিছু এখন আমি আর এই ডয়ারে ঢুকাবো সব, বাট আগে এটা একটু মুছতে হবে। আমি মোছার পর কথা বলবো। তো মোছামুছি সব, এখন আমি সব কিছু ঢুকাবো। তো এখানে আমি সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে আছে কোরআন শরীফ। তো তাড়াতাড়ি সব করে নিই। ফার্স্ট অফ অল এখানে ব্রাশ রাখা দিব। সেকেন্ড এখানে রাখবো আমি এটাকে। তারপরে এই বক্সটাকে রাখা যায় এই কর্নারে। আও, because এই কর্নারে আমি আমার এই বক্স রাখবো। তারপরে এই বক্সটাকে রাখবো এইখানে। হ্যাঁ, এই বক্সটাকে আমরা এইখানে রাখতে পারি, এটাকে এইখানে, অ্যান্ড এই বড় ঝুড়িটাকে এইখানে। তো রইল কিছু স্মল স্মল বক্স, যার মধ্যে এটাকে আমরা রেখা দিতে পারি এই চিপায়, এটাকে রাখতে পারি, আউচ, না হবে না, এক মিনিট, এটাকে মূলত রাখবো আমরা ফার্স্টে। আউচ, কাকড়াই খুলে গেল ঢাকনা আর কি। এখানে, ঠিক আছে, এখানে রাখছি। তারপর এই বক্সটাকে রাখবো এটার উপরে এখানে। লাস্ট আমার এই কিউট বক্সটাকে রাখবো, যেটাতে মিরারও আছে তিনটা, এখানে। আর এটা যেটা দেখতেছেন আমার মানি ব্যাগ, এই মানি ব্যাগটাকে রাখবো এখানে। তো ফুল সেট আপ তৈরি। তো আপনাদের যদি এই সেট আপটা ভালো লাগে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর বলবেন এখানে কোনো চেঞ্জ করতে হবে নাকি কমেন্টে আর কি। আল্লাহ হাফেজ।